সালাহুদ্দিন আহমদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির একজন সদস্য, বুধবার উনত্রিশ অক্টোবর দু রাজধানীর হোটেল লেকশোরে অনুষ্ঠিত এক সেমিনারে জানান যে জাতীয় ঐক্যমত্য কমিশন ও বর্তমান সরকারের কর্মকাণ্ডে তাদের দল গভীর হতাশ অবস্থায় রয়েছে। তিনি বলেন, গত সতেরো অক্টোবর সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় স্বাক্ষরিত যে দলিল, সেটি প্রকৃতভাবে বাস্তবায়নের দিশা প্রদান করছে না। বিশেষ করে জুলাই মাসে স্বাক্ষরিত জুলাই সনদ ও তার ভিত্তিতে বাস্তবায়নের উপায় সংক্রান্ত সুপারিশ সংকল্পের প্রাসঙ্গিক বিষয়গুলো সুস্পষ্টভাবে অন্তর্ভুক্ত হয়নি। কমিশন সুপারিশ করেছে, আগামী নির্বাচনের সঙ্গে আটচল্লিশটি দফার সংশোধনের ওপর গণভোট আয়োজন করা হবে। তবে সদস্যদের সঙ্গে আলোচনা কিংবা সেই দফাগুলো নির্ধারণ প্রক্রিয়ায় বিএনপিকে কার্যকর অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন সালাহুদ্দিন আহমদ। তিনি আরও উল্লেখ করেন, ঐক্যমত্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে গঠন করা হয়েছিলেন কমিশন, কিন্তু এখন সেটার সুপারিশরূপে যা উপস্থাপিত হয়েছে তাতে জাতি বিভক্তি হবে, অনৈক্য হবে, কোনো ঐক্যমত্য হবে না, এর ইঙ্গিত দেখা দিচ্ছে। তদুপরি গণপ্রতিনিধিত্ব সংশোধনী অধ্যাদেশ বা আরপিওর ক্ষেত্রে জোটভিত্তিক রাজনৈতিক দলগুলোকে নিজস্ব প্রতীকে নির্বাচন করার স্বাধীনতা রয়েছে এমন আইনগত নিয়মকে হঠাৎই বদলে দেওয়া হয়েছে বলে তিনি উল্লেখ করেন। তিনি এটিকে পক্ষপাতমূলক সিদ্ধান্ত মনে করছেন। সালাউদ্দিন আহমদ বলেন, আমরা অন্তর্বর্তী সময়ে সরকারের ভূমিকাকে তত্ত্বাবধায়ক সরকারের মতো দেখতে চাই, অর্থাৎ সরকার যেন নিরপেক্ষ ভূমিকা রাখে, রাজনৈতিক দল দলবদ্ধতা ছাড়াই নির্বাচন সংক্রান্ত সব প্রসেসে অবস্থান নেয়। কিন্তু বর্তমান পরিস্থিতি দেখে তারা সরকার এবং কমিশনের দায়িত্ব পালনে যথার্থ মনোভাব ও কার্যকারিতা বজায় রাখেনি বলে মনে করছে বিএনপি। সংক্ষেপে তিনি বলছেন, কমিশন প্রস্তাবনায় স্বচ্ছতা নেই, দলীয় অংশগ্রহণ কম হয়েছে, সুপারিশগুলি আলোচনা প্রক্রিয়া ছাড়াই গৃহীত হচ্ছে এবং এভাবে মূল উদ্দেশ্য জাতীয় ঐক্যমত্য অর্জন পূরণ হচ্ছে না। কর্মপরিকল্পনায় এই ভ্রান্তি থাকায় বিএনপি গভীরভাবে হতাশ।